আসসালামু আলাইকুম, মেক এ গার্ডেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো লোন ঘাস বা বারমুডা লোন ঘাস, আমরা যেটাকে কার্পেট ঘাস নামে চিনি, এই ঘাসের বীজ থেকে চারা তৈরির পদ্ধতি এবং এই বারমুডা লোন ঘাস বা কার্পেট ঘাস চাষ সম্পর্কিত কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে পাবেন। বীজের মান যদি ভালো থাকে তিন দিনের মধ্যেই এই বীজ অঙ্কুরিত হয়। তার জন্য অবশ্যই বিশ্বস্ত যে কোনো একটি ওয়েবসাইট থেকে বা বীজ কোম্পানি থেকে বীজকে সংগ্রহ করতে হবে, নয়তোবা প্রতারিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আমাদের প্রত্যেকেরই স্বপ্ন থাকে গার্ডেন, খেলার মাঠ, পতিত জমি, বাড়ির আঙিনায় সবুজ ঘাসে ভরা থাকবে। তার জন্য লোন ঘাসকেই সবাই পছন্দ করে। বাচ্চারা খেলাধুলার জন্য লোন ঘাসেই পছন্দ করে। এই কারণে অন্যান্য আমাদের দেশি ঘাসে শরীরে সংস্পর্শে আসলে চুলকায়, কিন্তু বারমুডা লোন ঘাস তা চুলকায় না। বারমুডা লোন ঘাস চাষের ক্ষেত্রে প্রথম টিপস হচ্ছে ভালো বীজ চেনা। প্রথমত অনলাইন থেকে ভালো বীজ কিনতে হবে এবং সেটা চিনতে হবে। এখানে দুটি বীজ পাশাপাশি আছে, একটি হচ্ছে বারমুডা লোন ঘাস আর একটি হচ্ছে বাফেলো ঘাসের বীজ। বাংলাদেশের বিভিন্ন জেলাতে এখন বারমুডা লোন ঘাস বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে, তাই প্রতারিত না হয়ে সঠিক বীজটি চিনুন। সঠিক বীজ চিনলে আপনাকে কেউ প্রতারিত করতে পারবে না। ভিডিওতে দেখানো এটি হচ্ছে বারমুডা লোন ঘাস আর এটি হচ্ছে বাফেলো গ্রাস, যেগুলো সাধারণত গরু বা এমনি ক্যাটেল ফার্মে ব্যবহৃত হয়ে থাকে। অনলাইন থেকে বীজ কিনে চাইলেই এই বীজগুলিকে ফেরত দেওয়া যায় না, তাই দেখে শুনে বুঝে তারপরে বীজগুলিকে ক্রয় করুন। আমার হাতে যে বীজগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল লোন ঘাসের বীজ, দেখতে অনেকটা জিরার মতো। তো বীজের মান যদি ভালো থাকে এবং বীজ যদি নতুন বীজ হয় তাহলে সত্তর থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত জার্মিনেশন হয়। টিপস নম্বর দুই, যেই জমিতে আমরা লোন ঘাস চাষ করব এই জমিটি অবশ্যই বেলে দোআঁশ মাটি হতে হবে। ঘাসগুলিকে সঠিকভাবে বেড়ে ওঠার জন্য যেই স্থানে আমি ঘাসগুলিকে বপন করব এই স্থানকে প্রথমে এই জায়গাটাকে সমান করে নিতে হবে। যদি উঁচু নিচু থাকে অতিরিক্ত মাটি দেওয়ার প্রয়োজন হলে বাইরে থেকে অতিরিক্ত মাটি এনে ফেলতে হবে। অতিরিক্ত মাটি ফেলার আগে নিচের মাটিগুলিকে অবশ্যই চাষ দিয়ে নিতে হবে। তার জন্য অবশ্যই মাটিগুলোকে ঝুরঝুরে করে নিতে হবে এবং মাটি যদি বেশি পরিমাণে শুকনো হয় সেচ দিয়ে মাটিকে ভিজিয়ে দিতে হবে। এবং যে অতিরিক্ত মাটিগুলো আমরা দিলাম এই মাটিগুলোর মধ্যে ফাঁপা অংশগুলো পূরণ হয়ে যাবে পানি দেওয়ার ফলে। পানি দেওয়া হয়ে গেলে লোন ঘাসের বীজ বপনের পূর্বে মাটিগুলোকে একটু উর্বর করার জন্য কিছু রাসায়নিক সার ব্যবহার করাটা ভালো। তাই আমি আমার জমিতে টিএসপি শতাংশ প্রতি দুশো গ্রাম, এমওপি শতাংশ প্রতি একশো গ্রাম থেকে দেড়শো গ্রাম হারে দিয়ে দিয়েছি। এরপরে একটি চাষ দিয়ে এক সপ্তাহ এই অবস্থায় রেখে দিলে ভালো। তবে সরাসরিও বীজ এই অবস্থায় বপন করা যায়, তাতে কোনো সমস্যা হয় না। যে কোনো বীজ বপনের পূর্বে অবশ্যই বীজগুলিকে বের করে আধা ঘন্টা থেকে এক ঘন্টা রোদে শুকিয়ে নিতে হবে। এরপর বীজগুলিকে ঠান্ডা করে সরাসরি জমিতে রোপণ করা যাবে, তাতে কোনো সমস্যা হয় না। এবং আরও একটি পদ্ধতি হচ্ছে বীজগুলিকে আমি আট থেকে দশ ঘন্টা বা বারো ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে জমিতে বপন করলে জার্মিনেশন ভালো হয়।
লোন ঘাসের বীজগুলিকে সরাসরি প্যাকেট থেকে বের করে অথবা ভিজিয়ে রেখে যে কোনো একটি পদ্ধতি অবলম্বন করে আমি জমিতে ছিটিয়ে দিব। ছিটিয়ে দেওয়ার পরে এর উপরে, বীজের উপরে আমি দুই থেকে তিন সেন্টিমিটার, সর্বোচ্চ তিন সেন্টিমিটার মাটি আমি এই বীজের উপরে দিতে পারবো। এর বেশি দিলে জার্মিনেশন সঠিকভাবে হবে না। আরেকটি বিষয় হচ্ছে, সাধারণ মাটি আমি এখানে দিব না, এখানে দিব হচ্ছে মাটি পঞ্চাশ ভাগ, ভার্মি কম্পোস্ট যেটাকে আমরা বলি জৈব সার, এটা হচ্ছে পঁচিশ ভাগ এবং কোকোপিট পঁচিশ ভাগ দিয়ে আমি মাটিটাকে ভালো করে প্রসেসিং করে নিব। এরপরে বীজের উপরে আমি ছিটিয়ে দিব। বীজ ছিটিয়ে দেওয়ার পরে পানি দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমি ঝর্ণা দিয়ে পানি দিব, সরাসরি ডিপলি কোনো পানি দিব না। তাতে হবে কি, বীজগুলি একত্রিত হয়ে যাবে। এবং প্রতিদিন সকালে পানি দিতে হবে, দুপুরে নয়। কোনো রোদ্রের মধ্যে যদি আমি পানি দেই তাহলে কী হবে, বীজগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সকালে দেওয়াটাই সবচেয়ে ভালো। বীজ বপনের তিন দিনের মধ্যে আশা করি জার্মিনেশন হতে শুরু করবে। বীজ জার্মিনেশন হওয়ার পরে দশ থেকে পনেরো দিন খুব গভীরভাবে পানি দেওয়া যাবে না, ঝর্ণার মাধ্যমে পানি দিতে হবে। এই ক্ষেত্রেও গোড়া পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। ঘাস যখন বড় হতে থাকবে তখন খেয়াল করে দেখবেন যে আমাদের দেশি যে ঘাসগুলো আছে এগুলোতে অতিরিক্ত পরিমাণে এই ঘাসগুলিকে আক্রমণ করতে থাকে এবং দেশি ঘাস দেশি ঘাস বংশবিস্তার বেশি করতে থাকে। তো সেই ক্ষেত্রে আপনার পনেরো থেকে এক মাস পর পর এই ঘাসগুলিকে, আমাদের দেশি ঘাসগুলিকে তুলে ফেলতে হবে। এক মাস পর পর যদি এই দেশি ঘাসগুলিকে আমি যদি নিড়ানি না দিই তখন দেখবেন এই লোন ঘাসের অস্তিত্বই থাকবে না, দেশি ঘাসেই সব কিছুকে গ্রাস করে নিবে। আশা করি আমি এই ভিডিওর মাধ্যমে অল্প পরিসরে আমি আমার অভিজ্ঞতাকে শেয়ার করলাম। ভালো মন্দ অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।